উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা প্রচার করিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। যতক্ষণ পর্যন্ত সমাজ রাষ্ট্র থেকে হিংসা বিদ্বেষ প্রতিহিংসা দূরীভূত হবে না, ততক্ষণ পর্যন্ত সমাজ রাষ্ট্র এগিয়ে যাবে না। এজন্য ইসলামের মৌলিক শিক্ষা হলো প্রতিহিংসা ভুলে যেতে হবে, হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে, সবাইকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করে এই সমাজটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। ঠাকুরগাঁ উত্তরবঙ্গের একেবারে প্রান্তিক এলাকা, খুবই অনুন্নত। দীর্ঘ 54 বছর স্বাধীনতার পরে অনেক এখানে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন, এমপি হয়েছেন, অনেকে মন্ত্রীও হয়েছিলেন, কিন্তু তারা আমাদের অত্র এলাকার কাঙ্ক্ষিত ডেভেলপমেন্ট করতে ব্যর্থ হয়েছে। এজন্য আমরা নতুন করে স্বপ্ন দেখছি, এবার আমরা জামাত ইসলামীর মাধ্যমে সেই কাঙ্ক্ষিত, আমাদের প্রত্যাশিত সেই উন্নত সমৃদ্ধ নিরাপদ ঠাকুরগাঁ করতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা এমন ব্যক্তিকে আমরা আমাদের মূল্যবান আমানত তার কাছে পৌঁছে দেব, তার পক্ষে দেব, যিনি আমাদের আমানতদারিতার ভূমিকা পালন করবেন। জনগণের সম্পদ আমানতদারিতার হিসেবে তিনি রাখবেন, যার যে অধিকার সে অধিকার তার কাছে পৌঁছে দেবেন এবং ঠাকুরগাঁকে চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, নিরাপদ, শান্তি ঠাকুরগাঁ, সমৃদ্ধ ঠাকুরগাঁ করবেন। আমরা সেই জন্য কাজ করে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আপনাদেরকে কবুল করুন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের মূল্যবান সময়গুলো আমার সাথে দেওয়ার জন্য, যারা আমাকে দেখার জন্য এসেছেন, আমার সাথে থেকে এই দীর্ঘক্ষণ এই পথসভা এবং গণসংযোগে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদের সবাইকে কবুল করুন, পুরো সময়টুকু তার দিনের জন্য কবুল করুন। আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।